So hello viewers, welcome to back my channel Arnab Mukherjee. আবার একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী পুজো। তো আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ জন্মাষ্টমী পুজো, ছাব্বিশে আগস্ট। তো জন্মাষ্টমী পুজো, ওইটাই ব্লগ করে তোমাদের আজকে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ইনস্টাগ্রাম আর ফেসবুকে অবভিয়াসলি ফলো করে নেবে। আর তোমরা এখন ইনস্টাগ্রামেও দেখতে পাবে, প্লাস ইনস্টাগ্রামে দেখতে পাবে, ইউটিউবে দেখতে পাবে। ইনস্টাগ্রামে তোমরা শর্টের মাধ্যমে দেখতে পাবে, ইউটিউবে তো তোমরা লং ভিডিও দেখছোই। আর এবার থেকে ফেসবুকেও ভিডিও আসবে, ফেসবুকেও তোমরা দেখে নেবে। আর যা যারা এখনও ফলো করোনি কী করছো, ইনস্টাগ্রাম আর ফেসবুকে গিয়ে অবভিয়াসলি ফলো করে নাও। চলো জন্মাষ্টমীর ব্লগটা দেখতে থাকো কী হতে চলেছে, আর দই হান্ডি ফাটানো হবে সেটাও দেখাবো তোমাদের। চলো। সো এই দেখো ভিউয়ার্স, আমি তো জন্মাষ্টমী আসছে, ঠাকুর কৃষ্ণ ঠাকুরের আর কি এ করেছি, গোপালের কি তো মুকুট করেছি, মুকুটটা পরলে তোমরা দেখতেই পাবে মুকুট করেছি। তো এখানে আবার জন্মাষ্টমীর জন্য হাঁড়ি রং করছি, এখন ওরা হাঁড়িটা পুরো রং করা হয়নি, তো পুরো রং করার পর তোমাদের সাথে পুরো দেখাচ্ছি ভিডিওর মধ্যে, ঠিক আছে? চলো পুরো রং করা হবে যখন পুরো দেখাবো। সো ফাইনালি ভিউয়ার্স, তো রেডি হয়ে গেছে জন্মাষ্টমীর হাঁড়ি। তো এই হাঁড়িটাই এবার দই হান্ডি হবে, ঠিক আছে? তো ফাটানো হবে, এটা মাটকা রেডি। কেমন লাগলো তোমাদের কালারটা বলবে, আমি নিজে হাতে পেন্ট করেছি তো এই হাঁড়িটা, ঠিক আছে? তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে কমেন্টে। সো কাঁধের ওপর কাঁধের ওপরে উঠে উঠে হাঁড়ি ফাটানো, এইটাই কিন্তু অ্যাকচুয়ালি জন্মাষ্টমী স্পেশাল, কিন্তু এইটাই হচ্ছে কষ্টকর ব্যাপার। কিন্তু চলো একদিন তো বছরের একটাই দিন কানাইলালের জন্য তো করা যেতেই পারে। চলো। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের কৃষ্ণ ঠাকুর। আজকে হচ্ছে জন্মাষ্টমী, তোমরা ডেফিনেটলি জানো। তো জন্মাষ্টমীতে দেখো আমি আমার ঘরে কেমন হয় সেলিব্রেট করি জন্মাষ্টমীতে, তো দেখতেই পাচ্ছ। তো এটা ময়ূরের পালক আমি নিজে তৈরি করেছি। অ্যাকচুয়ালি আমি হাতের কাজও খুবই সুন্দর হয়ে করি, হ্যাঁ হাতের কাজও করি, স্কুলে প্রজেক্ট ফজেক্টও করি টুকটাক। তো দেখো আজকে দেখো chocolate, Dairy Milk chocolate chips সব যা যা খেতে ভালোবাসে, এই ক্লাস লজেন ফজেন সবই আছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে ব্লগটা। আর দই হান্ডি ফাটানো হবে, তো একদম খুব এনজয় হবে সেটা। সো এই দেখো এটা হচ্ছে বোনের গোপাল, ঠিক আছে? বোন এবার সাজিয়েছে, এই দেখো বোন এটা সাজিয়েছে। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই বলবে কমেন্টে। এটা বোনের গোপাল, আমারটা তো উপরে তোমরা দেখেই নিয়েছো। আর এই হচ্ছে কালকে থেকে ছোট করে সাজিয়েছে, কেমন লাগলো তোমাদের অবশ্যই বলবে। আর দই হান্ডি ফাটানো হবে, তো ফাটানো সে একদম সিধে দেখানো হবে লাস্ট, ওইটা দেখেই তোমাদের ব্লগটা শেষ করবো আর কি। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই এই ভিডিওটার টার্গেট রাখছি কুড়ি কুড়িটা লাইকের টার্গেট রাখছি। চলো। তো জন্মাষ্টমীতে দেখো হাঁড়ি ভাঙতে উঠেছি, মানে দই হাঁড়ি। তো জন্মাষ্টমীতে সবাই উঠেছিল, তো আমিও উঠলাম। তো কেমন লাগলো অবশ্যই বলবে। এটা আগের বছরের পিকচার।
এটা ছোট্ট করে একটা স্টোরি দিয়ে দিলাম, তোমার ভাই স্টোরি দেবে না সেটা কখনো হয়, ছোট্ট করে একটা স্টোরি। তো ভাই কেমন লাগলো অবশ্যই বলবে, কমেন্ট করবে কিন্তু। সো এই দেখো, এটা হচ্ছে বোনের গোপাল, ঠিক আছে, বোন এবার সাজিয়েছে। এই দেখো বোন এটা সাজিয়েছে, তো কেমন লাগছে তোমাদের অবশ্যই বলবে কমেন্টে। এটা বোনের গোপাল, আমারটা তো উপরে তোমরা দেখেই নিয়েছো। আর এই হচ্ছে কালকে থেকে ছোটো করে সাজিয়েছে, কেমন লাগলো তোমাদের অবশ্যই বলবে। আর দই হান্ডি ফাটানো হবে, তো ফাটানো সে একদম সিধে দেখানো হবে লাস্ট, ওইটা দেখিয়েই তোমাদের ব্লগটা শেষ করবো আর কি। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই এই ভিডিওটার টার্গেট রাখছি কুড়ি কুড়িটা লাইকের টার্গেট রাখছি। চলো সো ফাইনালি ভিউয়ার্স, এই সব দড়িটা লাগালাম, মানে মাটকা লাগালাম, দই হান্ডি হবে তো মাটকা লাগালাম। তো এই এতটা হাইট হয়েছে। শুরু কর।
নে নে যাবো। ঘুষি দিয়ে কেন ওটা একটা ঢিলে দিয়ে হাত ভেঙে যাবে তো ঘুষি দিয়ে।
Coconut and coconut না।
এটা চিটিং চলছে দেখো ভিউয়ার্স, এটা চিটিং চলছে দেখো, একদম প্র্যাকটিস করছে। আমার এটা চিটিং চলছে কিন্তু হবে না, এটা চিটিং চলছে হবে না।
Only practical.
হয়ে গেছে, হয়ে গেছে।
এই না, এটা চিটিং হচ্ছে, এটা চিটিং, চিটিং হচ্ছে,
এ কি হলো, এটা কি চিটিং হলো? হ্যাঁ এটা কি হলো?
ও তুই বললি লজেস থাকবে থাকবে, ওই জন্য আমি উঠে এলাম।
লজেন লজেন শেষ, লজেন শেষ, হাঁড়ি ফাটিয়ে দিল।
চিটিং হচ্ছে কিন্তু।
তুই তো হাইজি ফাটাতে পারবি।
আমার কেউ
তো কেমন লাগলো তোমাদের বলবে। দই হান্ডি শেষ হলো, জন্মাষ্টমী স্পেশাল, ঠিক আছে, দই হান্ডি শেষ হলো।
এই যে দাঁড়া দেখি এটা সবাই জানে।
চিটিং কিন্তু এটা একবারই পারবে।
কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টে। ফাইনালি ভিউয়ার্স, তো এই জন্মাষ্টমী হাঁড়ি ফাটানো হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা বলবে, লাইক করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো, আর তোমার ভাই জন্মাষ্টমী উপলক্ষে একটু স্টোরি দেবে না? তো জন্মাষ্টমীতে কত সুন্দর সুন্দর হয়েছে দেখো, এ দেখো কত উঁচুতে উঠে হাঁড়ি ভেঙেছি আমরা, তোমার ভাই সব ইউটিউবাররা হাঁড়ি ভেঙেছে কত উঁচুতে উঠে। তো এই হচ্ছে বোনের রাধাকৃষ্ণ, মানে রাধা ঠাকুর গোপাল। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার নিজের, ঠিক আছে। আ আমি যা ফাস্টফুড ভালোবাসি সব দিয়েছি। আর এই হচ্ছে স্টোরি নিয়েছিলাম, এটা হচ্ছে লাস্ট ভাঙার পর কেমন লাগলো তোমাদের বলবে।